সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
ভারতীয় জাতীয় কংগ্রেস দ্বারা পূর্ণ স্বরাজ ঘোষণার স্মরণে ছাব্বিশে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র দিবস হিসাবে উদযাপিত হয় উনিশশো তিরিশ সালে। ভারতীয় সংবিধানের প্রধান ডাক্তার আম্বেদকর এই যুগান্তকারী নথির খসড়া তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
Commander S I Nijor Mukherjee, S I Atiar Rahman, Poultry contingent platoon commander S I Samaun Islam.
উনিশশো পঞ্চাশ সালে প্রথম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়েছিল নয়াদিল্লির বর্তমান major Dhyanchand national স্টেডিয়ামে। দিল্লি সহ ভারতবর্ষের সর্বত্র পালিত হয় প্রজাতন্ত্র দিবস।
Civil defence girls platoon commander Tapati Kundu,
হাওড়ার জেলাশাসক মাননীয়া doctor P দীপাপ্রীয়া আইএস মহাশয়ের নেতৃত্বে পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস শিবপুর পুলিশ লাইন ময়দানে।
Shibpur
কুচকাওয়াজ ও গানস ফায়ার এর মাধ্যমে অভিবাদন জানানো হয়।
D A P H P C parade commander S I Atiar Rahman. Platoon commander S I Samaun Islam. Lady contingent platoon commander S I Jilliur Rahman Sanfui. Civil defence boys platoon commander Shubhadip Jana. Shibpur Prasanna Kumari Balika Shikshalaya, the Bharat Scouts and Guides Howrah District Association Guide Wing, Darshika Dutta. The Bharat Scouts and Guide.
তিনি সমগ্র হাওড়াবাসীকে অভিনন্দন জানান। তার বক্তব্যে ছিল বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা।
ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস। আজকের দিনটি ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা একটি দিন। উনিশশো পঞ্চাশ সালে এই দিনটিতে প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে ভারত বিশ্বের দরবারে আত্মপ্রকাশ করে।
তাই আজকের দিনে দেশের স্বাধীনতা রক্ষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আজকের দিনে সকল হাওড়াবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্মরণ করছি হাওড়ার বীর সন্তান স্বাধীনতা সংগ্রামীদের, যাদের আত্মবলিদানে আমরা আমাদের জন্মভূমিতে মাথা উঁচু করে দিন যাপন করতে পেরেছি। সমগ্র রাজ্যের সঙ্গে শ্রী রূপশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভান্ডার, খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী প্রমুখ সরকারি প্রকল্পের রূপায়ণে এই জেলা নিরলসভাবে কাজ করে চলে। প্রশাসনকে সর্বতোভাবে সহায়তা করার জন্য জেলাবাসীকে অনুরোধ জানাই। এবার এক নজরে দেখা নেওয়া জেলার কিছু পরিসংখ্যান। কন্যাশ্রী প্রকল্পে জেলার চলতি বছরে উননব্বই হাজার পাঁচশো ছাপ্পান্ন জন ছাত্রী কে ওয়ান আওতাভুক্ত হয়েছে। কে টু আওতায় আসা ছাত্রীদের মধ্যে ইতিমধ্যে বারো হাজার নয়শো পঁয়ত্রিশ জনকে এককালীন অনুদান প্রদান করা সম্ভব হয়েছে। এই জেলার স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ বেশি পরিবার নথিভুক্ত হয়েছে। জেলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সাফল্য ও উল্লেখযোগ্য। চলতি বর্ষে এই প্রকল্পে দশ লাখ চুরানব্বই হাজার নয়শো বিরানব্বই জন আবেদন অনুমোদিত হয়েছে এবং তারা মাসিক অনুমোদন পাচ্ছেন। সবুজ সাথী প্রকল্পে সর্বমোট ছয় লাখ একান্ন হাজার পঁয়ষট্টি সাইকেল ছাত্রছাত্রীদের জন্য মধ্যে বিতরণ করা হয়েছে। দুই হাজার একুশ সালে সারা রাজ্য জুড়ে পড়ুয়াদের জন্য চালু হয় স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রোগ্রাম। আমি দুই থেকে তিন বছরের মধ্যে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পে প্রায় চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকা বিনিয়োগ হতে চলছে। Metal spare parts, shuttlecock, rubber মোল্ডের পণ্য, জরি শিল্পের মতো একাধিক ক্ষেত্রে নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে। থেকে হাওড়া জেলাতে গত এক বছর পথশ্রী তিন প্রকল্পে দুইশো আটত্রিশটি স্কিমের মধ্যে সত্তর কোটি টাকা খরচ করে একশো সত্তর কিলোমিটার রাস্তা নির্মাণ বা সংস্কার করা হয়েছে। জয় হিন্দ।
জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক মাননীয়া শ্রমশ্রী পালের উপস্থিতিতে অনুষ্ঠানটি সুচারুভাবে সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট আইএএস, আইপিএস আধিকারিকগণ। অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের মধ্যে বিভিন্ন বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার প্রদান করেন। তারই পাশাপাশি একটি খুশির খবর হাওড়া প্রেস ক্লাবের পাঁচজন সাংবাদিকের হাতে তুলে দেন।
সাংবাদিকরা হলেন বর্ষিয়ান সাংবাদিক মোহাম্মদ মহসিন, বরুণ কারার, দেবাঞ্জন চৌধুরী, গোপাল সেনাপতি এবং সোমনাথ পাত্র।
Income tax, G S T, P F, E S I, trade licence এবং যে কোনো ধরনের অনলাইন কাজের one stop solution S P Associates. Howrah ময়দানে প্রথমবার সমস্ত রকমের কাস্টমাইজ প্রিন্টিং এক ছাদের তলায়। প্রিন্ট ও ক্রাফট। যোগাযোগ করুন নয় ছয় সাত চার শূন্য নয় আট নয় আট পাঁচ অথবা নয় ছয় সাত চার সাত চার সাত চার সাত আট এই নাম্বারে।